আঙ্গুর যে বিদেশি ফল সেটা কিন্তু আমরা এখন ভুলে যেতে চাই, কারণ এই যে দেখুন আঙ্গুর গাছটাতে কতগুলো আঙ্গুরের থোকা এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। এবং এছাড়াও আমাদের বেশ কিছু জাত আছে সেগুলোতে ভালো রেজাল্ট হচ্ছে। বাইকুনুর, ডিকসন, তারপরে ফ্রাগোলা, জয় সিডলেস, এ ধরনের যে জাতগুলো আমাদের সামার ওয়েদারে প্রচুর পরিমাণে ভালো হচ্ছে। আজকে আমরা চলে এসেছি আমার সেই নার্সারিতে। এটা হলো বাইকুনুর আঙ্গুর, এই যে দেখুন থোকায় থোকায় ধরতেছে।
হুম।
এর পাশে আছে ডিকসন আছে, তারপরে জয় সিডলেস আছে, ফ্রাগোলা আছে, স্ট্রবেরি ফ্লেভার আছে, আরও অনেকগুলো জাত আছে
আচ্ছা, মানে বেশ কিছু জাত নিয়ে আপনি কাজ করতেছেন।
কাজ করতে, যেগুলো বাংলাদেশে আমাদের দেশে ভালো রেজাল্ট দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
আমরা সাধারণত যেটা দেখি যে আপেল এবং আঙ্গুর এগুলো শীতপ্রধান দেশে বেশি ভালো হয়, তবে আমাদের দেশেও সামার ওয়েদারে এই জাতগুলো ভালো হচ্ছে।
আচ্ছা,
এই জাতগুলো নতুন করে আমাদের দেশে ভালো হচ্ছে,
সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না।
সমস্যা হচ্ছে না। এই যে হচ্ছে আঙ্গুর গাছে আঙ্গুর চলে আসছে এবং থোকায় থোকায় আসতেছে, সেই সাথে সাথে মিষ্টিও যথেষ্ট।
হুম। আচ্ছা, তাহলে আমরা হচ্ছে জাতের দিক দিয়ে যে ভিন্ন, যে জাতটা তাপমাত্রা সহ্য করতে পারে সেই ধরনের জাতগুলোই আপনি রোপণ করেছেন,
হ্যাঁ, সেইগুলো আমরা আমাদের দেশে যেগুলো আর কি ভালো হবে সেগুলো রোপণ করা হয়েছে।
ভালোভাবে সেগুলো রোপণ করেছেন। আচ্ছা, রোপণ করার ক্ষেত্রে আপনি মাটির যে বিষয়টা, সেক্ষেত্রে আপনি কোন ধরনের মাটিগুলো বেছে নিয়েছেন এবং তখন কি বিষয়গুলো আপনি লক্ষ্য করেছিলেন?
রোপণ করার সময় আমরা যেটা দেখেছি, সাধারণত গাছ দুইভাবে লাগানো যায়, একটা সার দিয়ে লাগানো যায়, একটা সার ছাড়া লাগানো যায়, এটা আমি বলে থাকি।
হুম। হুম।
তবে আমরা এই আঙ্গুরের গাছ যখন রোপণ করি তখন কিন্তু সার দিয়ে গাছ রোপণ করেছি। আর সার এখানে কিছু অর্গানিক সার আছে, কিছু রাসায়নিক সার আছে, এবং গাছের গর্তটা 1.5 ফিট 1.5 ফিট করেছি। এই সারগুলো দেওয়াতে এবং গাছটা লাগানোর সাথে সাথে গাছটা কিন্তু ভালো হয়েছে। মজার বিষয় হলো এই আঙ্গুর বাগানের বয়স 9 মাসের মতো, এখনও 1 বছর পূর্ণ হয়নি।
আচ্ছা,
1 বছর পূর্ণ না হতে এই গাছে আঙ্গুর চলে এসেছে।
যখন রোপণ করেছেন তখন চারাগুলোর বয়স কিরকম ছিল?
চারাগুলো হয়তো 40-50 দিনের বয়সের চারা ছিল, ছোট ছোট চারা রোপণ করেছিলাম।
আচ্ছা,
আঙ্গুর যেহেতু লতানো গাছ, ছোট গাছই রোপণ করতে হয়।
মাটি প্রস্তুতির ক্ষেত্রে কোন ধরনের মাটিটাকে আপনি বেছে নিয়েছেন?
মাটি আসলে আমরা যেটা করেছি, আমাদের এটা বেলে দোআঁশ মাটি, এই মাটিতে জৈব সারের পরিমাণ বেশি লাগে। আমরা যেহেতু আমাদের এই নার্সারিতে এই ধরনের মাটি, এই মাটিতেই আমরা লাগিয়েছি, এই মাটিতেই চলে এসেছে। আচ্ছা, মাটিতে আমরা জৈব সারের ভেতরে আমরা সরাসরি গোবরটা ব্যবহার করি, দেশি গাই গরুর গোবর বা দেশি গরুর গোবর।
আজকে
এর সাথে সাথে হাড়ের গুঁড়া।
হ্যাঁ, গতপ্রতি কিরকম পরিমাণ এটা একটু যদি বলতেন সঙ্গে করে।
গর্তপূর্তিরই আসলে বলাটা মুশকিল, কারণ গাছের খাদ্য বলাটাই মুশকিল। আনুমানিক একটা ধারণা দেই, একটা গর্তে প্রায় 1 কেজি খানেক গোবর, এখানে 100 গ্রাম হাড়ের গুঁড়ো, 100 গ্রাম ঝিনুক গুঁড়ো, 100 গ্রাম শিঙের গুঁড়া, পটাশ 4-5 গ্রাম, ডিএপি 4-5 গ্রাম।
হুম।
গাছের গঠন অনুযায়ী এবং গাছের সাইজ অনুযায়ী আসলে এই সার ব্যবস্থাপনাটা করা হয়। সাধারণত এই সারগুলো গর্ততে দিয়ে গর্ত 1.5 ফিট গভীর করে সম্পূর্ণ মাটি 19-20 করে তারপরে কিন্তু এই আঙ্গুর রোপণ করতে হয়।
আচ্ছা, আপনার প্রত্যেকটা জাতের ক্ষেত্রে কি সেম ভাবেই কি মাটি প্রস্তুত করছেন, না প্রত্যেকটা জাতের ক্ষেত্রে আলাদা আলাদা ভাবে?
সেমভাবে করেছি এবং সেমভাবেই রেজাল্ট চলে আসছে।
সেম ভাবে রেজাল্ট চলে আসছে। তারপরে যে ওষুধের যে বিষয়টা আছে, ওষুধপাতির ক্ষেত্রে আপনি কখন কি স্প্রে করেছিলেন?
আঙ্গুরের বিষয় হলো স্প্রে করতে হবে। আঙ্গুরে প্রচুর ছত্রাকের আক্রমণ হয়।
হুম
ছত্রাকের আক্রমণের কারণে অনেক সময় আঙ্গুরের থোকা থেকে আঙ্গুর নষ্ট হয়ে যায়, আঙ্গুরের ফুল থেকে আঙ্গুর নষ্ট হয়ে যায়, আঙ্গুর হয় না।
হুম
এটার জন্য যে কোনো অনুমোদিত কোম্পানির ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। এবং সেই সাথে সাথে যদি কীটনাশকের প্রয়োজন পড়ে, যেমন আঙ্গুরের পাতা যদি ফুটো করে নেয়, এই যে পাতাটা ফুটো করে নিয়েছে, দেখা পড়েনি, এই কীটনাশক স্প্রে করে দিতে হবে পাতা যেন ফুটো না করা হয়।
হুম হুম
আর আরেকটা বিষয়, সবার শুরুতে আঙ্গুর গাছ কিন্তু পুনিং করতে হয়।
পুনিংটা কি আসলে একটু বলবেন?
পুনিংটা হলো ডাল ছাঁটাই কারণে, যেমন এটা ডালটা আমরা এখানে কেটে দিয়েছিলাম, দেওয়ার কারণে কিন্তু এই যে চতুর্দিকে ডাল বের হয়েছে এবং আঙ্গুর বের হয়েছে। ডালটা ছাঁটাই করতে হবে। আঙ্গুরের ডাল ছাঁটাই না করলে আঙ্গুর হয় না। আর বাংলাদেশে আঙ্গুরের ডাল প্রচুর পরিমাণে ছাঁটাই করতে হবে, আর ডরমেক্স ব্যবহার করতে হবে, বাড বুস্টার ব্যবহার করতে হবে। হ্যাঁ,
এগুলো ব্যবহার কেন করব? আর একটা বিষয়, আমি এই যে পুনিং এর যে বিষয়টা আসি, যখন আঙ্গুরের গাছ কতটুকু বয়স হলে আমরা ওইটা পুনিং করে দিব এবং কতদিন পর পর করে দিব?
এটা আমরা বছরে একবারে করতে পারি, শীতের সময় করতে পারি।
আচ্ছা।
শীতের সময় করলে পরবর্তীতে শীত শেষে আঙ্গুরের নতুন ডাল বের হবে, তারপরে ফুল ফল চলে আসবে। তারপরে যেটা করতে হবে, আঙ্গুরের ডাল যদি অনেক বেশি বড় হয়ে যায়, অনেক বেশি পাতা হয়ে যায়, সেগুলো পাতা বা ডাল রিমুভ করে দিতে হবে।
হুম।
কারণ সেগুলো রিমুভ করলে যেটা দেখা যাবে যে আঙ্গুরের থোকাটা বড় হবে এবং আঙ্গুরের সাইজগুলো ভালো হবে। এই কারণে কিন্তু করা দরকার।
আমরা আর একটু এইদিকে একটু যদি আসতাম, এখানে আর এগুলো যা দেখতেছি শুধু এক জায়গায় দাঁড়ায় না থেকে আমরা একটু দর্শকদের দেখাই, হয়তো বা ভাববে যে একটা জায়গায় ফল আসছে বিধে আমরা ওই জায়গায় দাঁড়ায় ভিডিও করতেছি, সেটা বিষয়টা না।
না,
এখানে দেখেন দর্শক, প্রত্যেকটা গাছে কি রকম ফল চলে আসছে। এই যে আমরা যদি এই ঝোঁকাটার কথাই বলি, এখানে দেখেন ঝোঁকায় একদম টইটুম্বর আকার ধারণ করেছে। তার পাশাপাশি দেখি এই যে এখানে যেমন ছোট ছোট আকারে আর কি ফল আসতেছে, এই ফলগুলো আস্তে আস্তে আরো বড় আকার ধারণ করবে। এই পাশে যদি আমরা দেখাই দর্শক, তার সামনে আমরা আর একটু যদি যাই ভাই, আমরা একটু সামনে আপনার একটু ঘুরে ঘুরে দেখাই দর্শকদের।
আচ্ছা আচ্ছা, এটা হলো আর একটি আঙ্গুরের গাছ, এই যে দেখুন।
হ্যাঁ, জাত। আচ্ছা, জাত কি সব একই ভাই?
হ্যাঁ, এটা বাইকুনুর জাত না, জাত সব আলাদা আছে। যেমন ওই পাশে এটা বাইকুনুরের যে একটা থোকা আছে, এখানে একটা থোকা আছে,
আলাদা আছে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে যেমন এই জাতগুলো দেখেন, কিছু এই আঙ্গুলগুলো হচ্ছে লম্বাটে আকারের, গোল।
আর এই পাশে কিন্তু গোল আছে।
আচ্ছা, এই জাতটা একটু শুনবো আমরা।
এইটা হলো জাম্বু আঙ্গুর, এই যে ট্যাগ লাগিয়ে দেওয়া আছে, জাম্বু আঙ্গুর, এই যে গোল গোল হবে।
জি জি জি, গোল গোল আকৃতির।
হ্যাঁ, এরপরে আমরা ওই দিকে যাই, একটু আমরা আস্তে ধীরে দেখাই।
আচ্ছা দর্শক আপনারা দেখতে থাকুন, আসলে প্রত্যেকটা গাছেই কিন্তু মোটামুটি আকারে প্রথম অবস্থায় তো গাছের বয়স ভাই যেটা বলছিলেন যে 9 মাস হয়েছে, প্রথম অবস্থায় যেটা এসেছেন, যেটা যে ফল এসেছে এটা বলা চলে যে অনেক অনেক বেশি ফল এসেছে, এটা পর্যায়ক্রমে।
অনেক বেশি ফল এসেছে গাছে।
আচ্ছা ভাই, এই আঙ্গুরের গাছগুলোর স্থায়িত্বকাল কেমন হয়, মানে গাছগুলোর বয়স কিরকম পর্যন্ত?
এই যে আমরা যেটা বিদেশে দেখেছি যে আঙ্গুরের গাছ অনেক দিন বেঁচে থাকে এবং মোটা হয়ে যায়, আমরাও সেটা ট্রায়াল দিচ্ছি যে আঙ্গুরের গাছ যেন আমাদের দেশে অনেক বেশি হয় এবং অনেক দিন থেকে যায়।
হুম হুম হ্যাঁ দেখেন এখানেও দেখেন প্রত্যেকটা থোকায় থোকায় কি পরিমাণ আসলে ফল চলে আসছে। এইখানে আরেকটা যদি থোকা আমরা দেখাই, দেখুন কি পরিমাণ প্রত্যেকটা ডালে ডালে দেখুন। শুধু যে আমরা এক জায়গায় যে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি তা না, এইখানে দেখুন, এখানে দেখুন একটু আমি দেখানোর চেষ্টা করতেছি। আসলে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন কিনা জানি না, কারণ রোদের পরিমাণটা একটু বেশি থাকার কারণে হয়তো একটু বুঝতে প্রবলেম হচ্ছে। আমরা পরবর্তীতে আরো অন্য কোনো ভিডিওতে আমরা এটা বিষয়ে ক্লিয়ার করার চেষ্টা করব।
আমরা পাকার সময় আবার দেখাবো।
হ্যাঁ, আমরা পাকা এবং পর্যায়ক্রমে আমরা যারা আঙ্গুর নিয়ে বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে যাচ্ছেন তাদেরকে আমরা সর্বোচ্চভাবে সহযোগিতা করব, চারা থেকে শুরু করে পরামর্শ দিয়ে।
এই যে জি জি, এই যে দেখুন আঙ্গুর
এখানে আবার গোল যে সাইজের যে আঙ্গুরটা দেখুন, এখানে দেখুন থোকায় থোকায় একদম কত সুন্দর সুন্দর করে একদম জাম লেগে গেছে।
একে জাম লেগে গেছে।
এই যে এই সাইডগুলোতে যদি আমরা আসি একটু দেখানোর চেষ্টা করি, দর্শক একটু দেখুন, দেখুন Strawberry flavour.
ওইটা হলো স্ট্রবেরি ফ্লেভার। এই যে
আচ্ছা দর্শক প্রত্যেকটা গাছে দেখুন, এই এখানে আসুন আরেকবার দেখানোর চেষ্টা করি।
থোকা, এই যে এখানে
এই যে দেখুন দেখুন দেখুন, আসলে গাছের বয়স 9 মাস হওয়াতে যে সাইডে যে আপনার দেখা যাচ্ছে যে আমরা ফলটা দেখছি, এটা আসলে বলা চলে যে কি বলবো কাঙ্ক্ষিত ফল।
কাঙ্ক্ষিত ফল, এবং আমরা যে ট্রায়াল দিচ্ছি যে আঙ্গুর হচ্ছে, এটাই হলো আমাদের খুবই ভালো পাওয়া।
হুম
এর আগেও আমাদের হয়েছিল সেখানে অল্প পরিমাণে, তবে আমরা এবারে ব্যাপক পরিমাণে করতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ
আমরা খুব শীঘ্রই আমরা বাংলাদেশে একটা ভালো ফিডব্যাক দিতে পারবো।
আচ্ছা, আমরা ওইদিকে গিয়ে আমরা আর একটু কথা বলি। তো সুপ্রিয় দর্শক আপনারা একটু দেখুন যে যারা ভাবছেন যে বিদেশি ফল বাংলাদেশে চাষাবাদ করব বাণিজ্যিকভাবে আসলে কতটুকু ফিডব্যাক পাওয়া যাবে, আপনারা দেখুন এই মামুন ভাইয়ের আজকে যে নার্সারিতে আসছে, আসার পরে যে কি বলবো যে আঙ্গুরের,
এখানে থাকে
হ্যাঁ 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 এই জায়গাটা দেখেন কত সুন্দর, এখানে দেখেন একদম থোকা থোকা একদম ভরে গেছে। তো চাইলে কিন্তু আপনারা এই ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে আপনারা চাইলে কিন্তু বাণিজ্যিকভাবে আঙ্গুরের চাষাবাদ করতে পারেন। তো আঙ্গুর বিষয়ে আরো একটু আপনার কাছ থেকে জানার চেষ্টা করবো। আপনি যে পুনিং এর যে কথাটা বলছিলেন, পুনিং এর পর থেকে আসলে যত্নটা আসলে কিভাবে কি করছেন?
আঙ্গুর যেহেতু প্রুনিং করতে হয়, প্রুনিং অর্থ হলো ডাল ছাঁটাই করা।
হুম
যে ডাল বেশি যত ছাঁটাই করা হবে, কিছু সিস্টেম আছে, কিছু এখানে বাড রেখে তারপরে ছাঁটাই করতে হবে। ছাঁটাই করার পরেই যেটা করতে হবে, আমরা যেটা করেছি ডরমেক্স ব্যবহার করেছি।
ছত্রাকনাশকের যে বিষয়টা, হ্যাঁ
তারপরে আমরা কিছুদিন পরে সেটা আমরা বাড বুস্টার ব্যবহার করেছি। তারপর আঙ্গুর চলে এসেছে। আঙ্গুরের
আসলে ভাই এই বুস্টার গুলো ইউজ করার কারণটা কি, এটা একটু যদি ব্যাখ্যা করতেন।
বাড বুস্টার ইউজ করলে যে এখানে বাডটা থাকে, যেখান থেকে চোখ দিয়ে ডাল বের হবে, এটা দ্রুত বেরিয়ে আসে।
হুম। আচ্ছা আচ্ছা
পৃথিবীতে যে বাগানে আছে না কেন সেটা হলো উঁচু জমিতে, উঁচু জমিতে রেজাল্ট হয়।
আচ্ছা।
আর যেটা পানিতে থাকে সেটাতে কিন্তু বাণিজ্যিক বাগান করাটা ঠিক না।
এখন তো আমাদের মোটামুটি এপ্রিল মাস চলছে, তো যেই এগুলো মোটামুটি হারভেস্ট করার অতিক্রম হতে হতে আরো কতদিন লাগতে পারে?
আমরা 30 দিনের মধ্যে 30-35 দিনের ভেতরে আঙ্গুরের পূর্ণাঙ্গ কালার দেখবো এবং সেই সাথে সাথে আঙ্গুরের আমরা হারভেস্টও করে ফেলবো।
তখন তাপমাত্রা অধিক পরিমাণে বেড়ে যাবে, এখনকার যে তাপমাত্রা তার চেয়ে তখন অধিক পরিমাণ বেড়ে যাওয়ার কারণে কোনো সাইড ইফেক্ট আসবে?
না না না, সেই রকম কোনো কিছু হবে না, যেহেতু আমাদের এটা সামার ওয়েদারে হচ্ছে।
সামার ওয়েদারে হচ্ছে। আচ্ছা, অন্য ওয়েদারের জন্য কি আসলে অন্য কোনো জাত নির্বাচন করা যেতে পারে?
অন্য ওয়েদার তো আমাদের দেশে হয় নাই, আমাদের দেশে তো সামার ওয়েদার, যেহেতু দেশ সামার ওয়েদারের দেশ, সেক্ষেত্রে এই জাতগুলোই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর চারা রোপণের ক্ষেত্রে কিংবা যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করবে তারা আসলে কিভাবে শুরু করতে পারে?
তারা আসলে শুরু করতে পারবে, সঠিক জাতের চারা নিতে পারবে এবং সঠিক পরামর্শ নিতে পারবে এবং জমি নির্বাচন করতে পারবে, খাদ্য ভালো ব্যবস্থাপনা করতে পারবে।
হুম।
এই জিনিসগুলো খেয়াল রেখে ভালো জায়গা থেকে চারা কিনলে তারা আমাদের মতো এরকম যে আঙ্গুর ধরছে এরকম সফল হবে।
আচ্ছা, বা সচরাচর আমাদের দর্শক ভাইয়েরা একটা কথা বলে থাকে যে আঙ্গুর দেখতে সুন্দর লাগে কিন্তু টক লাগে। এই টক থেকে বাঁচানোর ক্ষেত্রে কিংবা এটাকে টক থেকে মিষ্টিটা করানোর জন্য আসলে আমরা কিভাবে কি করতে পারি?
আসলে টক জিনিস তো কখনোই মিষ্টি হবে না, আল্লাহ তাআলা যেটা সৃষ্টি করে দিয়ে দিয়েছে সেটাই হবে।
হুম
আর আমরা যেটা দেখেছি এর আগে টক জাতগুলো আমরা বাড়িতে আঙ্গিনায় এখানে সেখানে লাগাইছিলাম, সেগুলো কিন্তু আমরা এখন রুট হিসেবে ব্যবহার করি।
হুম।
ওই গাছগুলোর উপরে এই ভালো জাতগুলো গ্যাপটিং করা হয় বা গাছগুলো প্রসেস করে চারা রেডি করা হয়। সেই গাছগুলোতে যদি সরাসরি লাগানো যায় টক হবে, আর ওইটা যদি কলম গাছ হয় তাহলে কিন্তু মিষ্টি হবে, যদি সঠিক জাতে কলম লাগানো হয় থাকে, কারণ এগুলো মিষ্টি জাত, মিষ্টি অবশ্যই হবে।
একটা গাছ থেকে আনুমানিক কি পরিমাণ পর্যন্ত ফল তিনি হারভেস্ট করতে পারেন যদি ফলের পরিমাণটা একটু ভালো আসে?
একটা ইয়া বলে দেই, যদি একটা গাছ 5 কেজি ফল দেয় তাহলে কিন্তু 5 কেজির দাম অনেক টাকা, অল্প জায়গায় কিন্তু সেটা রেজাল্ট দিয়ে দেয়।
আচ্ছা, আপনি তো মাটিতে রোপণ করেছেন, এইগুলো কি ছাদে সেইভাবে কি ফল আসবে, আউটপুট আসবে?
হ্যাঁ, ছাদেও প্রচুর পরিমাণে ফল আসবে, কারণ এগুলো ছাদেও হচ্ছে, মাটিতেও ভালো হচ্ছে। তবে মাটিতে ব্যাপক পরিমাণ হয়, অনেক বেশি ফল হয়, এই কারণে মাটিতে অনেক ভালো হয়।
আচ্ছা, আপনার হচ্ছে এখানে যখন চারাগুলো রয়েছে, এই চারাগুলো যখন আপনি রোপণ করেছেন তখন তো আপনি আপনার বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু রোপণ করেছেন, কিন্তু যারা ছাদ বাগানে রোপণ করবে তারা তো হয়তো বা ওই মাটির প্রস্তুতগুলো ওইভাবে বুঝবেও না, রোপণ করতে পারবে না, তাদের ক্ষেত্রে কি করতে বলেন?
এই সারগুলোই দিতে হবে। এছাড়াও আমাদের এই Golden Agri চ্যানেলে এর আগে মাটি প্রস্তুতের ভিডিও আছে, সেটা দেখে নিতে পারবে, ওভাবেই কাজ করে এরকম রেজাল্ট নিয়ে আসবে।
হ্যাঁ, কিংবা আপনি কি এরকম জিও ব্যাগে কখনো রেডিমেড প্রসেস করে রাখা আছে যে জাস্ট করে শুধু নিয়ে গেলো আর রোপণ করলো, এই ধরনের কোনো সিস্টেম?
হ্যাঁ, ওটা আমরা রেডি করতেছি, যাদের প্রয়োজন হবে অর্ডার করলে আমরা ওইভাবে চারাগুলো আমরা দিতে পারবো।
আচ্ছা, এই চারাগুলো তো অবশ্যই দামটা একটু বেশি থাকবে।
দাম যদিও তুলনামূলক বেশি থাকে, তবে আমরা চাই আমাদের যেহেতু জাতীয় পুরস্কারপ্রাপ্ত নার্সারি, এখানে সাশ্রয়ী মূল্যে সতেজ চারাটা দিতে চাই।
আচ্ছা, তো আপনার কাছ থেকে যখন চারাগুলো নিবে, এই চারাগুলো কতদিনের মধ্যে ফল পাবে?
এবং দিয়ে আসতেছি। এই 8 থেকে 9 মাসের মধ্যে এরকম চলে আসবে, এরকম ফল চলে আসবে।
আচ্ছা, তো আপনার কাছে তাহলে জাতের দিক দিয়ে সবচেয়ে এই যে ৫-৭টা যে জাত রোপণ করলেন আপনি, যে ফল আসলো, তা আপনার কাছে বেস্ট কোন জাতটা মনে হয়েছে?
আসলে আমরা 22টা জাত নিয়ে কাজ করতেছি, প্রায় 12-13টা জাত রেজাল্ট দিচ্ছে, আর বাকিগুলো এখনও রেজাল্ট পাইনি, হয়তো ওগুলো পেয়ে যাব, না হলে কিছু জাত ফলপ খেয়ে যাবে, হবে না।
হ্যাঁ, আচ্ছা, হুম।
তার মধ্যে আমাদের দেশে বাইকুনু, ডিকসন, ভ্যালেস, তারপরে স্ট্রবেরি, তারপরে আরও অনেক আছে, ফ্রাগোলা, ওইদিকে আছে ব্র্যান্ড, এই জাতগুলো আসলে ভালো হচ্ছে। তারপর গ্রিন লং,
তাহলে আপনি কোন জাতটাকে বলবেন যে না এই জাতটা আপনি স্বাচ্ছন্দ্যে আপনারা বাণিজ্যিকভাবে রোপণ করতে পারেন অথবা
এই জাতগুলো স্বাচ্ছন্দ্যভাবে যেগুলোর নাম বললাম এগুলো রেজাল্ট পাওয়া যাচ্ছে, যেগুলো রেজাল্ট পাওয়া যাবে।
রেজাল্ট পাওয়া যাচ্ছে?
যারা বাণিজ্যিক বাগান করবে তারা যেন এই পরীক্ষিত জাতের চারাগুলো নিয়ে বাগান করে, তাহলে কিন্তু রেজাল্ট আসবে।
আচ্ছা, এটা পাকার পর কোন কালার ধারণ করবে?
এটা বিভিন্নটা বিভিন্ন কালার, কোনটা লালচে বা খয়েরি, আর কোনটা আবার কালো হবে, কোনটা সবুজ থাকবে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো জাতের।
হ্যাঁ। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা মামুন ভাইয়ের কাছ থেকে আঙ্গুর বিষয়ে মোটামুটি কিছু তথ্য জানার চেষ্টা করলাম। এটির আরো পর্যায়ক্রমে অনেকগুলো ভিডিও নিয়ে আসবো। কিছু কিছু প্রশ্ন আসলে থেকে যায়, এই প্রশ্নগুলো আবার আপনাদের কাছ থেকে আমরা নিব এবং আমরা নতুন করে আরো কিছু জানার চেষ্টা করবো মামুন ভাইয়ের কাছ থেকে। এবং তৎক্ষণাৎ যদি আপনাদের কারো চারার প্রয়োজন রয়েছে, চারার প্রয়োজন পড়ে থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে আপনার মামুন ভাইয়ের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন, অথবা সশরীরে এসে বাগান পরিদর্শন করেও কিন্তু চারা সংগ্রহ করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।